Hello everyone, welcome to my channel. আমি বৃষ্টি, তোমাদের ইউবিএ ফ্যামিলি ব্লগ। সবাইকে জানাই গুড মর্নিং। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, কিন্তু এখন সকাল বাজে ছটা মতন। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়ে এখানকার সবাই। আর যেহেতু এখানকার সবারই কিন্তু অনেক অনেক জমি আছে জানো তো, জমি বলতে মানে চাষের জমি। আর সকাল সকাল উঠেই কিন্তু সবাই চাষের জমিতেই যায়, ওর জন্য সকাল সকাল ঘুম থেকে ওঠা। তার সাথে সাথে কিন্তু না অনেক গরু ছাগল রয়েছে, আর তাদের ডাক শুনেই কিন্তু ঘুমটা সকাল সকাল ভেঙে যায়। এই যে দেখো যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর চিনি কিন্তু আমার সাথে ঘুম থেকে উঠে পড়েছে জানো তো। তারপরে চিনি একটু কিছু খেয়ে তারপরে দেখো আমার চাটা খেয়ে নিয়েছিলাম জানো তো। চাটা খেয়ে এখন হচ্ছে আম মুড়ি দিয়েছে, তো সেটা আর কি খাচ্ছি এখন। আম মুড়ি খেয়ে আমি চিনি মিষ্টি এখন যাচ্ছি হচ্ছে মিষ্টিদের বাড়িতে। দিদি আগেই চলে গেছে হাঁটতে হাঁটতে আস্তে আস্তে, যেহেতু দিদির পায়ে একটু ব্যথা, ওর জন্য দিদি বললো আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছি, তোরা মুড়ি টুড়ি খেয়ে তারপরে আয়। ওর জন্য দেখো আমি আমরা হচ্ছে চলে যাচ্ছি এখন।
দেখো হ্যাঁ কি আসছে?
এতক্ষণ ছিলাম কিন্তু মিষ্টি বড় পিসি বাড়ি, বড় পিসি বাড়ির থেকে মিষ্টিদের বাড়ি আসতে ওই পাঁচ মিনিট লাগে হেঁটে। তো এই দেখো হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম কিন্তু মিষ্টিদের বাড়ি। এটাই হচ্ছে মিষ্টিদের বাড়ি। আর ওই যে দেখো চিনি হচ্ছে আমার সানগ্লাসটা নিয়ে, সানগ্লাসটা আমার এরকম করতে করতে ভেঙেই ফেললো জানো তো। আর তারপরে আমি বাড়ি গিয়ে তো খুব বকা শুনেছিলাম তোমার দাদাভাইয়ের কাছে যে কেন মেয়েকে সানগ্লাস দিয়েছো আর মেয়ে হয়ে সানগ্লাস ভেঙে ফেলেছে। এটা হয় জানো তো, যখন হচ্ছে সানগ্লাস কিনতে যায় তখন বলে যে হ্যাঁ নতুন নতুন সানগ্লাস কেনো আর মেয়েকে দিয়ে ভাঙাও, তারপর আর একটা নতুন কেনো না, এরপরে হচ্ছে তোমাকে আর সানগ্লাসই কিনে দেবে না। আর সত্যি কথা জানো তো আমাকে দেয়ও নি, এই সানগ্লাসটা ভাঙার পর আমাকে আর কিনে দেয়নি। বলেছিলাম সানগ্লাস কেনার কথা, আর দেয়নি। যাই হোক দেখো কথা বলতে বলতে আমরা কিন্তু চলে এলাম দেখো চাষের জমিতে। আর এখানে দেখো কত কলমি শাক হয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছে জানো তো দেখে। জানো তো আমার এই মাছ মাংসের থেকে না এই শাক পাতাই বেশি ভালো লাগে। এই যে পাট শাক, তারপরে যে কলমি শাকগুলো আছে না, এই কলমি শাকের যে ডান্ডিগুলো আছে না, ওই ডান্ডিগুলো চচ্চড়ি খেতে কিন্তু প্রচণ্ড পরিমাণ ভালো লাগে।
এই দেখো আমরা চলে এসেছি পাট বাগানের ভেতরে।
আর আমার মা তো খুব দারুণ এই চচ্চড়িগুলো করে
দেখো আমরা দার্জিলিং চলে এসেছি চা বাগানের ভেতরে। পুরো দেখো পুরো চারিদিকটা পুরো সবুজ আর সবুজ চা বাগান। আর
জানো তো। চা বাগানে যাওয়ার মতন তো সৌভাগ্য হয়নি, এই এই পাট বাগানটাকে চা বাগান ভেবে কিন্তু ভিডিও করতে দেখো চলে এলাম। আর হাসছিলাম কেন জানো, পাশে হচ্ছে দাদারা সব চাষবাস করতে এসেছিলো, সেই আমার কথা শুনে কি হাসি, ওর জন্য একটু হাসি পেয়েছিল। সত্যি কথা সত্যি এত সুন্দর ব্যাকগ্রাউন্ড না, পুরো যেদিকেই তাকাচ্ছি পুরো সবুজে সবুজ। আমার তো এখান থেকে মানে আসতে ইচ্ছা করছিল না, এত ভালো লাগছে। তার তার থেকেও বড় আকাশটা যে এত সুন্দর লাগছে না কি বলবো তোমাদের, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে আকাশটা। তো চলো একটুখানি ভিডিও তাহলে করে নিই। আসলে ভিডিও করবো কি, চিনির জন্য তো ভিডিও করতে পারছিলাম না। ওই যে ও বারবার করে পাট বাগানের ভেতরে ঢুকে যাচ্ছে, বারবার করে টেনে নিয়ে এসেছি, এই করে যাচ্ছি জানো না, ভিডিও তো করাই হয়নি, ওই একটু ঢং মেরে চলে এসেছিলাম আর কি পাট বাগানের ভেতরে গিয়ে। তো যাই হোক এইদিকে দেখো ও যে বারবার করে ছুটে যাচ্ছে, আমাকে বলছে নিচে নামো নিচে নামো। এবার এদিকে চটি মুটি খুলে ফেলেছে, বেশিক্ষণ আর থাকতে পারিনি।
চারিদিকটা শুধু দেখো দারুণ লাগছে, পুরো সবুজে সবুজ চা বাগান।
কে চালাইছে?
চলে গেছে।
চলো আমি চলো। আমরা এখানে জবা ফুল এসে মাথায় দিয়েছি, কেমন লাগছে আমাদের বলো। আর হচ্ছে দেখো চিনি একটু ঢং করছে। আর এখন আমরা যাবো হচ্ছে মিষ্টি যাওয়ার পিসি বাড়িতে। হেঁটে হেঁটে যাচ্ছি, অনেকটা দূর, অনেকটা হাঁটতে হবে, অনেকটা দূর, অনেকক্ষণ হাঁটছি।
আর না এখানকার আর একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, এখানকার মানে যে কোনো ফুল গাছই হোক, জবা ফুল গাছ বা সাদা ফুল গাছ, এত ফুল ফুটে থাকে না এখানকার মানে গাছগুলোতে, আমার এত ভালো লেগেছে না আমার বলার মতো না। তারপরে তো ওই যে জবা ফুল গাছে হচ্ছে ফুল নিয়ে আমরা একটু মাথায় দিয়ে চলে এসেছিলাম বাড়িতে। তারপরে স্নান টান সেরে নিয়েছিলাম, স্নান টান সেরে দেখো হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে একটু হচ্ছে এই আর কি উঠোনে বসেছিলাম, আর উঠোনে এত সুন্দর হাওয়া দিচ্ছে না, চুলগুলো একটু শুকিয়ে গেছে, এত সুন্দর পরিমাণে হাওয়া দিচ্ছিলো। আর এখানে এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া না বলার মতন না, জানো তো। তো যাই হোক, তারপরে দেখো এদিকে হচ্ছে ওই যে পুচকেটা হচ্ছে চলে যাচ্ছিলো ছাগলের কাছে, ছাগলের কাছে গিয়ে তো ছাগলকে কি আদর টাদর করছিল জানো না। তারপরে এই যে এখানে হচ্ছে কামরাঙ্গা মাখা হয়েছে, কামরাঙ্গা মাখাটা কিন্তু খুব টেস্টি হয়েছিল জানো তো। আর এই কামরাঙ্গাগুলো কিন্তু টক না, মিষ্টি মিষ্টি খুব, আর খুব ভালো করে জানো তো মেখেছিলো। তো চলো একটু কামরাঙ্গা মাখা আর কি খেয়ে নিই। তারপরে কিন্তু কামরাঙ্গা মাখা খেয়ে দেখো সবাই মিলে খেলছিল বলে একটু খেলা দেখতে চলে এসেছে। আমার এখানে একটু খেলাটা না একটু অন্যরকম, কবাডির মতনই খেলা, কিন্তু যে দেখো চটিগুলো দেখছো, চটিগুলো আর কি একটা একটা করে নিয়ে আসতে হবে। ঠিক জানি না খেলাটার নাম কি, দেখে বেশ ভালো লাগলো কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ওদের খেলা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কালকে আবার সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, ঘুম থেকে উঠে আবার বাড়ি যেতে হবে। তো চলো টাটা বাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও। Tata bye bye.